Future smart generation, তাদের পক্ষ থেকে যে তুফান 2 আমরা দর্শকরা চাই। তুফান তো আমার ভেতরেও তুফান চলছে। আমার মনে হয় হ্যাঁ, তুফান এখন বিশাল একটা মানে টর্নেডো পরিণত হয়েছে। এই টর্নেডো এখন বাংলাদেশের মানচিত্র ছড়িয়ে এখন পুরো বিশ্ব জয় করছে।
এই বিশ্বের
তুফান তুফানের মতোই টর্নেডো, টর্নেডোর মতোই তুফান ছড়িয়েছে। এত মাইন্ড ব্লোয়িং সিনেমা, আসলে পুরাই আনএক্সপেক্টেড ছিল। ট্রেলার দেখো ওরকম আর কি, ট্রেলার খুবই ছোট একটা জিনিস, এটা দেখে কিছু বোঝাই যায় না।
100 100, যদি 200 দিতে পারতাম ভাই 200ই দিতাম। একটা সেরা সিনেমা ছিল ভাই, এত টুইস্ট আর এত ফাইটিং, এত ভালো সাউন্ড, এত ভালো লাইটিং, এর আগে বাংলাদেশ সিনেমায় আমরা খুব কমই দেখছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবারে কোরবানির ঈদ উপলক্ষে 5টি ছবি মুক্তি পেয়েছে। এই 5টি ছবির মধ্যেও কিন্তু সবচাইতে সফল ছবি শাকিব খানের তুফান। তুফান সত্যি সারা দেশে তুফান তুলেছে, কারণ প্রত্যেকটি হলে 100 প্রায় 28-29টি হলে একই সাথে চলছে তুফান। এবং তুফান দৈনিক এত পরিমাণে কালেকশন হচ্ছে যে অন্য 4টি ছবি মিলেও তার ধারে কাছে যেতে পারছে না। তো যাই হোক, বাংলাদেশের বর্তমানে শাকিব খান যে অবস্থানে রয়েছে, তার যে ক্যারিয়ারের সর্বোচ্চ সেরা পর্যায়ে রয়েছে, এমনটাই অনেকে দাবি করেছে। তো শাকিব খানের মানেই বাংলাদেশ, আর বাংলাদেশ মানে শাকিব খান, ফিল্ম ইন্ডাস্ট্রি মানে শাকিব খান, এমনটাই সাকিবিয়ানরা দাবি করেছেন। এবং হাজার হাজার দর্শক কিন্তু ইতিমধ্যে সিনেমাটি দেখেছেন এবং সিনেমাটি প্রত্যেকটি শো কিন্তু হাউসফুল চলছে। তো এবং দর্শকরা কিন্তু নানানভাবে এই ছবিটি দেখছে এবং ছবিটি দেখে তারা খুশি হয়েছে, সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং সাকিবকে তারা এইভাবেই চায় এমনটাই জানিয়েছে। তো এই ছবিটি দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের আইসিটি প্রতিমন্ত্রী পলক। তিনি ছবিটি দেখার পরে তার অনুভূতি জানিয়েছেন। চলুন আমরা তার অনুভূতিটি শুনে আসি।
আমি দেখেছি শাকিব খানের আসলে আমাদের বাংলার মাটি কিন্তু, যেটা বঙ্গবন্ধু বলতেন যে এটা বর্ষার মৌসুমে কাদামাটি যেরকম নরম, ঠিক আবার কিন্তু শুষ্ক মৌসুমে পাথরের থেকেও শক্ত। তো সাকিব একই সিনেমার মধ্যে একটা সরল চরিত্র, ঠিক বর্ষাকালে কাদামাটি নরম, একটা চলনবিলের মাটির মতো, আবার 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 শুষ্ক মৌসুমে যে পাথরের থেকে শক্ত, একই সিনেমায় তার যে দুটো ভিন্ন ব্যক্তিত্ব, এইটা একজন অসাধারণ অভিনেতার পক্ষে সম্ভব। আপনি যদি ধরেন যে যারা আসলে কিংবদন্তি তাদের পক্ষে সম্ভব। আমার মনে হয় শাকিব খান আসলে জীবন্ত কিংবদন্তিতে রূপান্তরিত হয়েছেন এবং আমি শাকিব খানের আরও আরও অনেক সাফল্য কামনা করি। এখনও শাকিব খানের অনেক দেয়ার বাকি আছে, অনেক দেয়ার বাকি আছে। আমরা চাই যে আমার ছেলে ও স্ক্রিনে ওই দিক থেকে দেখাচ্ছে যে বাবা তুফান 2, তুফান 2। তো এইটা আপনি বুঝতে পারছেন যে ওর বয়স 18, ও কিন্তু পুরো সিনেমা দেখে আমাকে আপনাদের ক্যামেরা পেছন থেকে ওর মোবাইল স্ক্রিনে দেখাও বাবা একটু, দেখাও একটু, দেখাও, ও নিজে কিন্তু ডিজাইন করে দেখেন ওইটা দিয়েছে।
যে হ্যাঁ, আমাদের নেক্সট জেনারেশন চায়, আমাদের নেক্সট জেনারেশন চায় যে তুফান 2। তো আমি এখানে প্রডিউসার যিনি প্রযোজক আছেন শাকিল, তাকেও আমি অনুরোধ করব যে সে যেন আরও বড় বিনিয়োগ করে, আমরা আরও বিনিয়োগকারী চাই। পাশাপাশি আমি পরিচালক Rayhan Rafi ভাইয়ের কাছে অনুরোধ করব, সাকিব ভাই, চঞ্চল ভাই, সবার কাছে আমি অনুরোধ করব আমাদের দেশবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমার সন্তানের যে প্রজন্ম, যারা 18-18-র এই নতুন প্রজন্ম, যারা ফিউচার স্মার্ট জেনারেশন, তাদের পক্ষ থেকে যে তুফান 2 আমরা দর্শকরা চাই। তুফান তো আমার ভেতরেও তুফান চলছে, আমার মনে হয় হ্যাঁ, তুফান এখন বিশাল একটা মানে টর্নেডো পরিণত হয়েছে। এই টর্নেডো এখন বাংলাদেশের মানচিত্র ছড়িয়ে এখন পুরো বিশ্ব জয় করছে। এই বিশ্বের।
বন্ধুরা, আমরা আইসিটি প্রতিমন্ত্রীর আসলে অনুভূতি শুনলাম। এছাড়াও কিন্তু হাজার হাজার দর্শক অনুভূতি দিয়েছে, কারণ ছবিটি ব্যাপক সাড়া ফেলেছে। তো আমরা কয়েক কিছু দর্শকের অনুভূতি শুনে আসি।
100 100, যদি 200 দিতে পারতাম ভাই 200ই দিতাম। একটা সেরা সিনেমা ছিল ভাই, এত টুইস্ট আর এত ফাইটিং, এত ভালো সাউন্ড, এত ভালো লাইটিং, এর আগে বাংলাদেশ সিনেমায় আমরা খুব কমই দেখছি ভাই। ফাটায় মানে ভাই তুফান না, এটা ঘূর্ণিঝড় ছিল ভাই, ঘূর্ণিঝড়।
অসাধারণ, অসাধারণ, বেস্ট সিনেমা, অসাধারণ, সবকিছুই 10-এ 10। মানে এর থেকে বেস্ট অ্যাক্টিং বাংলাদেশে আর কোনো নায়ক করতে পারবে না। অবশ্যই এখন পর্যন্ত বাংলাদেশে যত সিনেমা বের হয়েছে এটা এক নম্বরে থাকবে, এবং অভিনয় সবকিছু দিক দিয়ে আপনার ওভারঅল কম্পোজিটিং, ডিরেকশন ফ্যান্টাস্টিক, অবশ্যই খেলতে পারবে। এটা কেজিএফ সালারের সাথে কম্পিটিশন দেওয়ার মতো ছবি।
খুবই অসাধারণ ছিল, অনেক টুইস্টেড ছিল অ্যান্ড ইয়া অর্থ। হ্যাঁ, দুইটাই ভালো ছিল, দুইটা ক্যারেক্টারই খুব ভালো ছিল।
খুব ভালো ছিল অ্যাক্টিং, আমরা বাংলাদেশে এরকম এক্সপেক্ট করি নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো ছিল।
অ্যাকশন টপ লেভেলের ছিল, টপ নচ ছিল, খুব এনজয় করছি আমরা, পুরাই পয়সা উসুল ছিল।
টপ নচ, পুরা টপ নচ ছিল।
বাংলাদেশে এই ধরনের সিনেমা আমরা আরো এক্সপেক্ট করতেছি, মানে অলওয়েজই এক্সপেক্ট করে আসছি, কিন্তু আমাদের এক্সপেকটেশনটা মিট করতে পারি নাই, কিন্তু এবার আমরা খুবই স্যাটিসফাইড মুভি দেখে।
তুফান তুফানের মতোই টর্নেডো, টর্নেডোর মতোই তুফান ছড়িয়েছে। এত মাইন্ড ব্লোয়িং সিনেমা, আসলে পুরাই আনএক্সপেক্টেড ছিল। ট্রেলার দেখো ওরকম আর কি, ট্রেলার খুবই ছোট একটা জিনিস, এটা দেখে কিছু বোঝাই যায় না। ছবিটা হিউজ একটা টুইস্ট, সব কিছুতেই টুইস্ট, গান কিংবা ছবির সিনেমাটোগ্রাফি সব কিছুতেই অনেক টুইস্ট, দেখে খুবই ভালো লাগছে। আমি নিজেও তো ফ্যান হয়ে গেলাম আরো বেশি। হ্যাঁ, শাকিব খানের আগে তেমন কারোরই ফ্যান ছিলাম না, কিন্তু আর কি বিশেষ করে বাংলাদেশি অ্যাক্টরদের মধ্যে, কিন্তু এখন তো শাকিব খানের ফ্যান হয়ে গেলাম। ওরা তো হয় পারবে, ওনার অ্যাক্টিং অনেক অস্থির।
তুফান আসলে কেমন তুফানিগিরি দেখায়?
ভাইয়া তুফান একদম পুরাই তুফান। মানে হলে যে আমরা প্রায় 2.5 ঘন্টার মতন বসেছিলাম, 2.5 ঘন্টা যে কোন দিক দিয়ে চলে গেছে আমরা কেউ টেরই পাই নাই। ফার্স্ট ইন্টারভালটা যখন দিল তখন আমরা একজন আরেকজনের দিকে চাওয়াচাওয়ি করতেছি যে এত সময় কোন দিক দিয়ে গেল। আমরা এতটাই মানে ঢুকেছিলাম সিনেমার ভিতরে। সিনেমাটা খুবই দারুণ হয়েছে, সব দিক থেকে ভালো। হ্যাঁ, তুফান একদম নামের প্রতি একদম পুরাই সুবিচার করেছে। তুফান একদম পুরোপুরি তুফানই একদম ছড়িয়ে দিয়েছে হলে। জি, আমি বাংলা সিনেমা সাধারণত সেভাবে আমার দেখা হয় না। আমি সাকিব খানের এইবারই আসলাম প্রথম সিনেমা দেখতে। ওনার অ্যাক্টিং বা ওনার সিনেমাতে কাজ দেখার পর আমার যেটা পার্সোনালি মনে হয়েছে উনি পারবেন, উনি।
তো বন্ধুরা, আমরা আজকের ভিডিও এই পর্যন্ত। সাকিব এবং সাকিবকে আপনাদের কেমন লাগে এবং এই তুফান ছবিটি আপনারা কেমন ভাবে নিচ্ছেন বা ছবিটি সম্বন্ধে আপনাদের কোনো মতামত বা সাকিব সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা সাকিবকে নিয়ে আগামীতে কোন ধরনের ছবি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।